হবু মায়েদের মনে সন্তান ছেলে হবে না মেয়ে তা জানার ইচ্ছা থাকে একদম প্রথম থেকেই। প্রত্যেক নারীর জীবনের এক বিশেষ সময় প্রেগনেন্সির এই ন মাস। নিজের শরীরে একটা প্রাণের তিলে তিলে বেড়ে ওঠার মতন অনুভূতি ভাষায় প্রকাশ করতে পারেন না অনেক হবু মাই। ভয়, আনন্দ, উৎকণ্ঠা মিলিয়ে এক মিশ্র অনুভূতি কাজ করে সকলের মধ্যে। সঙ্গে থাকে একটা জিনিস জানার কৌতূহল, গর্ভের সন্তান ছেলে না মেয়ে। মা দিদিমাদের দেওয়া টোটকা দিয়ে খুব সহজেই আপনি গেস করতে পারবেন পুত্র না কন্যা সন্তানের জননী হতে চলেছেন আপনি। চলুন দেখে নেওয়া যাক গর্ভাবস্থার কোন পাঁচটি লক্ষণ দেখে আপনি বুঝবেন আপনার ছেলে সন্তান হতে চলেছে। তো তার আগে ভিডিওটি আপনাকে মনোযোগ দিয়ে দেখতে হবে, কারণ আপনি জানেন না আপনার কোন লক্ষণটি আপনার সাথে মিলে যাবে। তো যারা নতুন আমার আমার চ্যানেলে ভিজিট করছেন তারা পাশে থাকা বেল বাটন ক্লিক করে অল নোটিফিকেশান বাটন ক্লিক করে দেবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে সমস্ত নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক।
আপনি যদি গর্ভবতী হন তাহলে নিজের গর্ভের সন্তানের লিঙ্গ জানার কৌতূহল প্রবল হয়। প্রতিটি গর্ভবতী স্ত্রী নানা রকমভাবে সন্তান ছেলে না মেয়ে বোঝার চেষ্টা করে। এটি মানা হয় যদি পেটটা ছোট দেখায় সম্ভাবনা বেশি ছেলে হওয়ার। অনেকে আবার নাভির ধরন দেখে বা তলপেটের নিচ থেকে পেট অবধি হওয়ার কালো দাগ দেখে বোঝার চেষ্টা করে ছেলে হবে কি না। এটা অনেকটা মিলেও যায়, যদিও এগুলো বিজ্ঞানসম্মত উপায় নয়। কালো দাগ, আপনার পেটে যদি কন্যা সন্তান থাকে তাহলে কালো দাগ আপনার তলপেটের নিচ থেকে নাভি অবধি যায়, সেটা খুব স্পষ্ট দেখা যায়। যদি সেই দাগটি গর্ভাবস্থার শেষের দিকে মিলিয়ে যায়, আশা করতে পারেন যে আপনার কন্যা সন্তান হতে চলেছে। অন্যদিকে দাগটি যদি তলপেটের নিচ থেকে শুরু হয়ে পাঁজর অবধি আসে তাহলে আপনার সন্তান ছেলে হতে চলেছে, সেটা আপনি আশা করতেই পারেন। দু নম্বর হচ্ছে পেটটা দেখতে কেমন লাগছে। আপনার পেটটা দেখতে কেমন লাগছে লক্ষ্য করুন, বাস্কেটবলের মতন নাকি তরমুজের মতন। যদি সেটা বাস্কেটবলের মতন দেখায় সেটার লক্ষণ ছেলে সন্তানের, আর যদি তরমুজের মতন দেখায় তাহলে সেটার লক্ষণ মেয়ে সন্তানের। উঁচু বনাম নিচু পেটের আকার, এটা বহু পুরনো দাইমাদের অনুমান। আপনার গর্ভে যদি ছেলে বাচ্চা থাকে তাহলে ভুঁড়িটা নিচের দিকে ঝুলে যাবে, যদি সন্তান হয় কন্যা তাহলে ওপরের দিকে ভুঁড়িটা বেশি হয়। তাহলে আর কিসের অপেক্ষা, আপনি এখন নিজের পেটের দিকে নজর দিন, বুঝতে পারবেন আপনার ছেলে হতে চলেছে কিনা।
চার নাম্বার, পেটের ভেতরের বাচ্চার নাড়াচাড়া। এটা অনেকেই মানেন যদি আপনার পেটের ছেলে সন্তান থাকে তাহলে নাড়াচাড়া কম করে, কিন্তু মেয়ে হলে সে পেটের মধ্যে অনেক বেশি ঘোরে, যার ফলে আপনার পেটটা কখনো বেশি সুন্দর কখনো বা অদ্ভুত দেখতে লাগে।
পাঁচ নম্বর, বাচ্চার ওজন। আপনার গর্ভের সন্তানের ওজনটা যদি সামনের দিকে অনুভব করেন তাহলে সেটা ছেলে হওয়ার সম্ভাবনা বেশি। যদি ওজন সারা পেটময় মাঝখানে মনে হয় তাহলে কিন্তু কন্যা সন্তান আপনার হতে চলেছে, আপনি আশা করতে পারেন।
আর সবশেষে একটা কথাই বলবো বন্ধুরা, এটা কেবল অনুমান মাত্র। ঘরোয়া বা বিজ্ঞানসম্মত কোনোটাই একশো শতাংশ সঠিক ফল দিতে পারে না বাচ্চা মেয়ে নাকি ছেলে হবে। তাই এসব নিয়ে চিন্তা না করে সুস্থ সন্তান পেতে নিজের যত্ন নিন, পুষ্টিকর খাবার খান। আর ছেলে আর মেয়ে যাই হোক না, সে তো আপনারই অংশ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।